অগু বালা নাই তে হগু বালা নাই, ইতা বালা নাই তে হিতা বালা নাই, নারে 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 মুই বালা নাই তাই জগৎ ভালা নাই, মুই বালা নাই তাই জগৎ ভালা নাই, মুই বালা নাই তাই জগৎ ভালা নাই, মুই বালা নাই তাই জগৎ ভালা নাই।
দেন ভিডিও করি।
ও বামে সব হোসেন তোমার চোখ বালানি মাই তাই নিকা কইছে যে আশিরা কুলকুলাইয়া বালা নিবা। ও ভাই ও বামে সব হোসেন তোমার চোখ বালানি, মানুষের বালা দেখিয়া গোত্র জ্বালা ধরেনি, জ্বালা ধরেনি কেনে? তোমার মন বালা নাই লাগি জ্বালা ধরে। মানুষের বালা দেখলে তোমার খালি উন্দুরিয়া ইয়া খুন্টায় খালি বলা, ঠিক আছে নানি? হ্যাঁ, বলা নিজের মন বালা থাকতে হইব, ঠিক আছে? ও বা হুজুর হোসানি তোমার মন বালানি, মানুষের বালা দেখিয়া গোত্র জ্বালা ধরেনি, তুমি দেখি বাউগর খানা ও দেহতে হৌ দেখো না, কোন সময় চোখ মুজনা কোন সময় খান জ্বালা পালা, চৌকর ব্যবহার বলিয়া আতারে ফাতারে সাইয়া, আরে চৌকর ব্যবহার বলিয়া আতারে ফাতারে সাইয়া, শেষ বিচারে গিয়া তুমি ফার ফাইতাই নাই, ঠিক না না? অগু বালা নাই তে হগু বালা নাই, ইতা বালা নাই তে হিতা বালা নাই, নারে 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 মুই বালা নাই তাই জগৎ বালা নাই, মুই বালা নাই তাই জগৎ বালা নাই, মুই বালা নাই তাই জগৎ বালা নাই, মুই বালা নাই তাই জগৎ বালা নাই। ঢুল ডফকি বিন বাজাইয়া গাঞ্জা খাইয়া নাচিয়া গাইয়া, আল্লাহর অলি ওই যাইতো চাই গাঞ্জুড়ির দলে। ঢুল ডফকি বিন বাজাইয়া গাঞ্জা খাইয়া নাচিয়া গাইয়া, আল্লাহর অলি ওই যাইতো চাই গাঞ্জুড়ির দলে। ধ্বংস কররা ইমান আমল ধ্বংস কররা গাঞ্জুড়ির দলে, গল্লা দে গল্লা দে গল্লা দে, গল্লা না পাইলে গল্লা না পাইলে আইয়া মোর গেস্তা কিনে, গল্লা না পাইলে আইয়া মোর গেস্তা কিনে।
হুজুরে কইছেন মোদির বউ নাই আর হাসিনা ও টাকা না, ও হুজুরে কইছেন।
না, এটা প্রতিষ্ঠান তো। জেসা খানো গাঞ্জা খাইলে ডান্ডা দে পুলিশে পাইলে, ঠিক আছে নানি? আচ্ছা, কিতা কইসলা?
মদিনা বলবো না, ও মদিনা আমার মদিনা নিয়ে মোদির বউ নাই যে।
মুদির যাইতাম নি? মুদির বউ নাই, হাসিনার জামাই নাই, চলো এবার বিয়া খাইতে যাই, চলো সবাই দিল্লি গুইরাই রে বন্ধু রে, চলো এবার বিয়া খাইতে যাই। আচ্ছা, এখন আপনারা শান্তভাবে সুন্দর করে গিয়া।
জিলাপিটা কইন, জিলাপি একটু, জিলাপিটা একটু কইতেন, জিলাপি একটু, জিলাপিটা একটু কইলেন, জিলাপিটা আপনার।